এক ভাই প্রশ্ন করেছেন যে শরীর থেকে পুজ, রক্ত ইত্যাদি কিছু বেরোলে রোজা ভাঙবে কিনা। আসলে সিয়াম বা রোজা ভঙ্গ হয় পানাহারের কারণে। সিয়াম পানাহার জাতীয় যে কর্মগুলো অথবা স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলোর মাধ্যমে সিয়াম ভঙ্গ হয়। শরীর থেকে কিছু বেরোনোর কারণে সিয়াম ভঙ্গ হবে এটা মূল নিয়ম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়ামরত অবস্থায় শরীরে থেকে কেটে রক্ত বের করেছেন, এটা বুখারী শরীফ অন্যান্য গ্রন্থের হাদিসে এসেছে। এহতাজামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সায়েম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালনরত অবস্থায় শরীরে অস্ত্রের মাধ্যমে ছিদ্র করে রক্ত বের করেছেন। কাজে রক্ত, পুজ বা এই জাতীয় কিছু শরীর থেকে বেরোলে সিয়াম ভঙ্গ হবে এই ধারণা মোটেও ঠিক নয়। রক্ত বের হলে, ইচ্ছা করে রক্ত দিলে, কাউকে রক্ত দান করলে রোজা ভাঙবে না। এক ভাই